হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের রাইয়্যান সোনা ভালো আছে। দেখেন ওর হাসি, ও কিভাবে হাসতেছে। কি বাপ, তুমি ভালো আছো?
আজকে ঘুমাইতেছে না, ঘুমায় না, কারো কাছে থাকাও না।
হ্যাঁ,
হন
এ এই যে আপনারা বলেন যে অনেকেই যে রাইয়ানের কি খবর, এই যে রাইয়ানের খবর। রাইয়্যান এখন বাজে রাত আটটা, রাইয়ানের দেখেন কি অবস্থা, রাত বারোটা পর্যন্ত খেলবে।
খেলবো খেলবো, ওই দেখো পাও
হ্যাঁ, এই হলো অবস্থা।
পাও জাল
আমাদের বাড়ির হাসির বাক্স, খুশির বাক্স হলো বর্তমান রাইয়্যান। বাপ, আব্বুরে, রাইয়্যান খেলবে না, খেলার ধান্দা চলে গেল।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে, খেলো খেলো, তুমি খেলো, তুমি খেলো, তুমি তো সোনা বাবা।
না না না, তুমি ভালো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো খেলা, এগুলা আব্বু।
এটাই খেলা।
হ্যাঁ না না, খেলো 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 খেলো, হ্যাঁ হ্যাঁ খেলো।
ও মামা মামা মামা, দেখো তো,
কি খুশিটা হয় দেখছি, এই যে যে কি খুশিটা হচ্ছে রে, এটা কে রে, এটা কে, এটা কে? হ্যাঁ, এর হাসিটা দেখছেন?
এ
হ্যাঁ দেখি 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 বাপ, হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ একটা হাসি, একটা হাসি, একটা হাসি দাও তো সবাইকে।
আজু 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 আজু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এইভাবে কথা শুনতে হয়। হুম আব্বু, এইভাবে কথা শোনা লাগে। দেখি দেখি, আরেকটা হাসি, আরেকটা হাসি, আরেকটা হাসি, আরেকটা হাসি, দেখি দেখি দেখি, আরেকটা হাসি। দেখছেন দেখছেন খেলা।
মা লেগে যায়।
আজকে যে আলামিন আসছে, হ্যাঁ মরিয়ম ওই বাড়িতে চলে আসছে। আলামিনের সাথে খুব, হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল
ভাইয়া কি হলো?
আলামিনের দিক বসো।
দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই।
হ্যাঁ
ভাইয়া আইসো।
খেলো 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 খেলো।
এইখানে ওইখানে যা কান্দিব আবার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ
দেখি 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 দেখি, ভালো করে ভালো করে, হ্যাঁ যাইব না যাইব না, উল্টে উল্টে আবার দিও।
অনেকেই বলে যে বিয়ের পরে স্বামী স্ত্রী খুব মিল থাকে, আবার বাচ্চা কাচ্চা হইলে স্বামী স্ত্রী একটু অমিল হয়, বাচ্চা কাচ্চার প্রতি মানে ইয়ে হয়ে যায়, কি টান বেশি হয়ে যায় না?
হুম,
আচ্ছা নাজমিন, সেক্ষেত্রে ওর গল্প শুনতে জীবন শেষ, রাইয়ানের গল্প শুনতে জীবন শেষ, কি গল্প করি?
আইসো আমার কাছে, আসো আসো আসো।
হ্যাঁ, তখন তোমার কাছে কি মনে হয় যে আমি কি কোনো বদলাই গেছি না আগের মতোই আমি আছি?
আগেও যেমন
আমি অমনই আছি,
হ্যাঁ দেখি দেখি।
কিন্তু আমার কাছে মনে হয় তুমি বদলা গেছো লানি। তুমি এখন রাইয়ানের যত্ন একটু বেশি করো। হ্যাঁ, কিন্তু আমি দেখো, আমি কিন্তু রাইয়ানে রাইয়ানকেও আদর করি, তোমাকেও সমান সমান আদর করি, সেটা তুমি নিজেই স্বীকার করলে কি ঠিক আছে?
না
হুম, না, এটা ওটা সন্তান হলে সন্তানের প্রতি টান থাকা ভালো।
আরে না।
রাইয়ানের ওসিলায় যদি এখন আমার খাওয়া হয়,
ই তোমার জন্য রুটি বানাবার গেছি, রাইয়্যান কান্দি বাঁধতেছে, রাইয়ানের কাছে আইছি, এখন আর খাওয়াইছি, আবার যেমন রুটি বানাবার নিকে আমার কনে কি হলো।
এই যে এটার জন্য কই নেই, মনে হয় রাইয়্যান যদি একটা জিনিস খাবার চায় তাহলে তাড়াতাড়ি রান্না করবে, আর আমি ওই ওসিলায় খাইলাম
ই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না। ওই দিক ঘুরবো, ওই আমার সাথে গল্প করবো। দাও,
এদিকে এদিকে এদিকে,
হুম।
এই যে দাও দাও, নাজমিন নাও, নাজমিন নাও, নাজমিন নাও।
হ্যাঁ এদিকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, কে রে কে রে কে রে কে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
খুশি।
আমার সাথে গল্প করবে ওই যে। হ্যাঁ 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 হ্যাঁ, কে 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 কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি নেবো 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 বাবা, নেবো বাবা।
হয়ে গেছে গা যে ই করলো।
হ্যাঁ হ্যাঁ, পাই গেছে,
হ্যাঁ
আমার কাছে
তাও খেলবো তা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আম্মু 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 আছে তো এখানে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ আম্মু আছে তো, আম্মুর কোলে আছে, কারো কাছে নাই, কারো কাছে নাই।
এখন আলামিনের কি খবর? কোন ক্লাসে পড়ো?
Seven.
Class seven. বাস, মাশাল্লাহ। হ্যাঁ, পড়াশোনা করা লাগবে। পড়া আলামিন দেখে রাইয়্যান কিন্তু খুব খুশি, এবার খুব খুশি।
মহা খুশি। হুম
হ্যাঁ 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 হ্যাঁ
হয়েছে তো, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, হাত লাগা যায় যে।
হ্যাঁ, আরো খেলো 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 খেলো। হ্যাঁ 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 হ্যাঁ, কে বাবা? হ্যাঁ হ্যাঁ, কে খেলা আগলে? আমাদের বাড়িতে বর্তমান এই হাসি খুশির বাক্স নিয়ে আমরা থাকি রাত বারোটা পর্যন্ত, কোনো কাজ কাম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আমাকে দেখছে, আমার হাতে ক্যামেরা দেখছে, ওই এখন আরো খুশি। ল্যাপটপ আর ক্যামেরা দেখলে খুব খুশি হয়, কিন্তু ওগুলো তো দেখান যাবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে রাইয়ানের ওসিলা এখন থেকে আঙ্গুর খাওয়াবো, কি কস আলামিন?
হুম হুম হুম।
হ্যাঁ আলামিন,
সবারই খাওয়া হয়।
সবারই খাওয়া হয়।
হ্যাঁ রাইয়্যান যা খাইবো, হ্যাঁ এটা একটু বেশি করে বানাইলে আমরা খাইতে পারবো না। না আব্বু? হ্যাঁ হ্যাঁ, খুশি। আজকে ভোরবেলা কি করলে দেখো তো, ভোরবেলা যায় আমাকে এইভাবে খামচায়, এইভাবে আমার দিকে যায়, আমাকে এইভাবে খামচায়, এই যে এরকম করে, এই যে আমি পারি না, ওই কেমন হ্যাঁ কেমন দিন করে,
তাই এরকম করে।
ওই যে হাজিয়া করতেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই শুরু করছে, ওই যে ওই যে ওই যে দাও আমরা শুরু করছি, ওই হাতের মধ্যে, আর আমার দিকে চাপায় যায়, আমার দিকে চাপিয়ে যায়, আমার বউ মানে গলা ধরে শুয়ে থাকে, চেনে চেনে।
হুম,
তা আসলে সবার ঘরেই যেন এমন একটা মানে সুন্দর ফুটফুটে একটা করে মানে কি বলবো ফুল যেন আসে, ভালো লাগবে সবার পরিবারে, সবার জন্য দোয়া থাকলো। আমাদের পরিবারে এখন একটু অশান্তি কমে গেছে, যে সত্যি কথা, এখন শান্তি বিরাজ করতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাইয়্যান আসার পর থেকে আমাদের ঝগড়াঝাটি কমে গেছে, এখন সবাই ব্যস্ত রাইয়ানের হাসি খুশি দিয়ে না।
ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি রাত দুইটা বন্ধ এনে বসে থাকি হয় দুইটা বন্ধ খেলবো, দুইটা বন্ধ খেলবে, ঘুমান লাগবে না আব্বু, ঘুমান লাগবে না, হ্যাঁ ঘুমান ঘুমান লাগবে না, হ্যাঁ আব্বু, হ্যাঁ এগুলো কি কথা?
হ্যাঁ, বিহারি ভাষা খুব আর কদিন পর, আর কদিন পর বিহারি ভাষা খবর।
হ্যাঁ রাইয়্যান, এই যে ঘুমান লাগবে না বাপ, ঘুমান লাগবে না, হ্যাঁ ঘুমাও। খেলা খেলা সবাইকে দেখছে যে সবাই আছে। হ্যাঁ আলামিনের নাস্তা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে,
হুম,
মিষ্টি খাইছে, হুম, চানা খাইছে।
মিষ্টি খেয়েছে খালি, আর কি আছে না? আলামিন নেই আইটা গলা নিয়ে আসলো রে,
খাও, আছে তো খাও।
হ্যাঁ আইটা গলা নিয়ে এসে জাম্বুরে নিয়ে আইসে না,
হুম হুম, হ্যাঁ
এই ইয়া,
আইটা গলা মানে বিছে গলা, ওই কলা দিয়ে সকালবেলা যদি পান্তা ভাত পান্তা ভাত মাইহা খাওয়া যায়, আ শান্তি।
হ্যাঁ, পানি ভাত খায়
একদিন এক কাজ করবে, শুটকি ভর্তা করবে, কি হয়েছে?
মানারিয়ে,
হ্যাঁ একদিন পান্তা ভাত শুটকি ভর্তা দিয়ে খাওয়া লাগবে আব্বু, হ্যাঁ কি যে মজা।
আলু ভর্তা, শুটকি ভর্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপুটা খেয়েছে। এই যে ভাইয়া।
হ্যাঁ কি কয়, পু করে রাখে কাক তোমার কি কয় পু? হ্যাঁ হ্যাঁ তুমি যার বু হও ওই দিন তোমাকে পু করে রাখে।
আহ
এরা কেরা?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো তোমার দাদি এসতেছে, ওই দেখ, ওই যে তোমার দাদি।
ওই দাদি কয় না তো বু কয়। এই যে আমাদের আর এক হাসি খুশি বক্স এসে গেছে, এখন খেল এখন খেলা চলবে।
আসো আসো,
রাগ করছে, রাগ করছে।
দেখেন এই দেখেন এই মাক দেখেন এই যে
দাদু আসো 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 আসো।
মাক দেখলে আর একটা খুশি। এই তো হুম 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 হুম
আল্লাহ,
না কে কি এ যে আব্বুরে আব্বুরে কো আমার বাবা। হ্যাঁ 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 আমার সাথে খুব খাতির, খুব আন্ডারস্ট্যান্ডিং।
ঘুম ধরে তাইলে।
তো সবাইকে আজকে দেখাই দিলাম আমাদের সন্ধ্যাবেলাটা কেমন কাটে। এই যে রাইয়ানকে নিয়ে কাটে, এখন আমার নিতে হবে ওকে। হ্যাঁ নেই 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 আব্বু নিব, আব্বু নিব, হ্যাঁ নিব নিব নিব।
বু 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 বু।